World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প জঙ্গলের ডাক। রাতের নিস্তব্ধতা ঘিরে বসেছে ছোট্ট গ্রামের একটি পুরনো বাড়িতে। প্রত্যেক পূর্ণিমা রাতে সেই বাড়ি থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ। গ্রামের মানুষেরা বলে সেখানে একসময় থাকতেন বনবিবি, কিন্তু এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তারপর থেকে সেই বাড়ি যেন অভিশপ্ত। বিপ্লব একজন শহরের সাংবাদিক, ঠিক করে এই বাড়ির রহস্য উন্মোচন করবে। গ্রামের মানুষ তাকে অনেকবার নিষেধ করে, কিন্তু সে শোনে না। বিপ্লবের সাহস আছে, কিন্তু সে জানে না কি অপেক্ষা করছে তার জন্য।
এক রাতে পূর্ণিমার আলোর নিচে বিপ্লব পৌঁছে যায় সেই পুরনো বাড়ির সামনে। বাড়ির দরজা অর্ধেক খোলা। দরজা দিয়ে ঠান্ডা বাতাসের ঝাপটা এসে লাগছে তার মুখে। সে দরজা ঠেলে ভেতরে ঢোকে। পুরো বাড়ি ভাঙা আর অন্ধকারে ঢেকে আছে, কিন্তু কেমন যেন একটা কণ্ঠস্বর শুনতে পাচ্ছে সে, মৃদু কান্নার আওয়াজ। বিপ্লব একটা টর্চ বের করে আলো ফেলে। দেয়ালে দেখা যাচ্ছে পুরনো ছবি, এক মহিলা, মাথায় সাদা কাপড়ের ওড়না। হঠাৎ করে পায়ের নিচে মোচমোচ আওয়াজ। সে নিচে তাকায়, একটা পুরনো ভাঙা হাতের আঙুল। আচমকা বাতাসের ঝাপটা এসে তার টর্চ নিভে যায়। অন্ধকারে তার সামনেই দাঁড়িয়ে এক ছায়া মূর্তি। মূর্তিটি একদম নিঃশব্দে তাকে দেখছে, আর তারপর বাঁচাও! চিৎকার করে ওঠে বিপ্লব। সেই কণ্ঠস্বর যেন তার মাথার ভেতর প্রতিধ্বনিত হচ্ছে। সে দৌড়াতে চেষ্টা করে, কিন্তু পা যেন মাটির সাথে আটকে যাচ্ছে। কোথায় যাচ্ছ? একটা নারী কণ্ঠ শোনা যায়। সে পিছন ফিরে তাকায়। তার সামনে সেই সাদা কাপড় পরা মহিলাটি। চোখে কোনো সাদা অংশ নেই, শুধু কালো, ঠোঁটে হালকা হাসি। তুমি এসেছো কেন? মহিলাটি ফিস ফিসিয়ে বলে। গ্রামের সবাই বিপ্লবকে খুঁজছে, কিন্তু সে কোথাও নেই। তার বন্ধুরা অপূর্ব আর রিমা সিদ্ধান্ত নেয় পুরনো বাড়িতে গিয়ে বিপ্লবকে খুঁজে বের করবে। তারা পূর্ণিমা রাতে সেই বাড়িতে পৌঁছায়। অপূর্ব বলে, আমাদের সাবধানে যেতে হবে, বিপ্লব তো কিছুতেই এইভাবে হারিয়ে যেতে পারে না। রিমা একটু ভয় পায়, কিন্তু অপূর্বের সাহস দেখে সে এগিয়ে যায়।
তারা দরজা ঠেলে ভেতরে ঢোকে। ঘরটা যেন আরো অন্ধকার আর ভীতিকর হয়ে উঠেছে। হঠাৎ করে একটা সাড়া শুনতে পায় তারা, ঠিক বিপ্লবের কণ্ঠস্বর, বাঁচাও, আমি আটকে আছি। তারা ভেতরের ঘরে ঢোকে। ঘরটা ঠান্ডায় জমে গেছে, যেন কোনো প্রাণ নেই। তারা দেখে বিপ্লব মাটিতে পড়ে আছে, কিন্তু তার মুখে কোনো ভয়ের চিহ্ন নেই, বরং একটা শান্ত হাসি। অপূর্ব এগিয়ে যায়, কিন্তু হঠাৎ করে বিপ্লবের হাত লম্বা হয়ে তার গলা চেপে ধরে। তুমি এখানে কেন এলে? বিপ্লব নয়, বরং সেই নারী কণ্ঠ শোনা যায়। অপূর্ব আর রিমা বুঝতে পারে বিপ্লব আর জীবিত নেই, তার শরীরের মধ্যে ঢুকে পড়েছে সেই মহিলার আত্মা। রিমা চিৎকার করে, আমরা চলে যাব, দয়া করে ছেড়ে দাও। মহিলার কণ্ঠস্বর তাদের কানে আসে, এই জঙ্গল আমার, কেউ পালাতে পারে না। হঠাৎ ঘরের দরজা বন্ধ হয়ে যায়। বাতাসের এক ঝাপটা এসে তাদের চারিদিকে ঘুরতে থাকে। টর্চের আলো নিভে যায়। অন্ধকারে দেখা যায় এক জোড়া কালো চোখ আর মৃদু হাসির আওয়াজ, তোমাদেরও আমার সাথে থাকতে হবে। অপূর্ব আর রিমার আর্তনাদে ঘরটা কেঁপে ওঠে। তারপর সব নিস্তব্ধ হয়ে যায়। গ্রামের মানুষ আর কখনোই তাদের কাউকে খুঁজে পায়নি। গ্রামবাসীরা বলে, জঙ্গল আর বাড়ির সেই পুরনো মহিলার আত্মা নতুন শিকার খুঁজে নেয় প্রতি পূর্ণিমায়। তাই যদি কখনো কোনো অজানা কণ্ঠস্বর শুনতে পাও, সাবধানে থেকো, হয়তো সে তোমাকেও তার সাথে নিয়ে যেতে চায়।
কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।